আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় নারায়ণগঞ্জ একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 26শে জুন 2025 তারিখে এবং বিজ্ঞপ্তি তারা কী বলছে দেখেন, জেলা প্রশাসকের কার্যালয় রাজস্ব শাখা, ভূমি অধিগ্রহণ শাখা, উপজেলা অফিস, রাজস্ব সার্কেল ভূমি অফিস সমূহে নিম্নবর্ণিত শূন্য ও পদ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য আপনার নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে তারা নির্ধারিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার 60টি পদে লোক নিবে। তো প্রথম নম্বর পদ হলো নাজির কাম কেশিয়ার, এখানে তার একজন লোক নিবে, 16তম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে। এবং 2 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন এবং সার্টিফিকেট পেশকার একজন, সার্টিফিকেট সহকারী একজন, ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী একজন এবং মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী একজন, তিনজন। আপনার এই পদগুলোতে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দে গতি থাকতে হবে টাইপিংয়ের ক্ষেত্রে। এবং 7 নম্বরে যে পদ ট্রেসার, এখানে দুইজন লোক নেবে এবং এই ট্রেসার পদে শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত অনুমোদিত বা প্রতিষ্ঠান হইতে আপনার ড্রয়িং বিষয়ে আপনার 6 মাস সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে এবং বাংলা ও ইংরেজিতে টাইপিং গতি থাকতে হবে 20-20। এবং এই 60টি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরও কিছু নিয়মাবলী অবশ্যই জানতে হবে। যেমন নিয়মাবলীতে কী বলা হয়েছে, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং জেলা প্রশাসক নারায়ণগঞ্জ বরাবর আবেদন করতে হবে। এবং প্রার্থী আবেদন শুরু হবে 1ই জুলাই 2025 তারিখে এবং প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনাপত্তি সাপেক্ষে আবেদন করবে এবং সেই অনাপত্তিপত্রের মূল কপি আপনাকে মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। এবং আবেদন জন্য আগামী 1ই জুলাই 2025 তারিখ থেকে সকাল 10টা থেকে 31শে জুলাই 2025 বিকাল রাত 12টা পর্যন্ত এই সময় আপনি আবেদনটা করবেন। এবং আপনার লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষা সহ আপনার কী কী কাগজপত্র উপস্থাপন করতে হবে এখানে কিন্তু তারা বলে দিয়েছে, প্রত্যেকটির একটি করে মূল কপি প্রদর্শন করার পরেও আপনাকে প্রত্যেকটি একটি করে সত্যায়িত ফটোকপি আপনার দাখিল করতে হবে। কী কী কাগজপত্র, যেমন সত্যায়িত বা প্রত্যয়নপত্র বা সনদপত্র বা অনাপত্তিপত্র, নারায়ণগঞ্জ পৌরসভা কর্তৃক আপনার চেয়ারম্যান, প্রশাসক বা প্রশাসক কর্তৃক আপনার নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, চাকরি প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধা সনদপত্র এবং তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা তাদের সনদপত্র। এবং এই পদগুলোতে যদি আপনি আরও আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো dcnarayanganj.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আমরা আবেদনটা সম্পন্ন করবো। এবং আবেদনের ছবির সাইজ আপনার 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে। এবং আপনি যদি এই পদে আবেদন করতে চান তাহলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে এখানে টোটালি বলে দিয়েছে, আপনার 1 থেকে 7 নং পদের জন্য 172 টাকা চার্জ কর্তন করবে। তবে সকল গ্রেডের ক্ষেত্রে যারা অনগ্রসর শ্রেণী যেমন ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে 56 টাকা শুধু তাদের ক্ষেত্রে চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।